সাবস্ক্রাইব করুন YouTube tricks Bangla চ্যানেলটিকে চাকরির খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. তো বন্ধুরা, বেতন বঞ্চনার অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলেন শিক্ষকরা। এবার কিন্তু বড়সড় সাফল্য পেল এই শিক্ষকরা। অবশেষে তাদের বেতন বাড়তে চলেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
জয়ী হলেন আন্দোলনকারী শিক্ষকরা। অবশেষে চালু হচ্ছে এক দেশ এক বেতনক্রম। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে এক নামি দামি নিউজ পোর্টাল, সেটা হলো নজরবন্দি পত্রিকা। তো চলুন আজকের এই খবরটি বিস্তারিতভাবে দেখে নেই। বেতন বঞ্চনার অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছিলেন বঙ্গীয় নব উন্মেষ প্রাথমিক শিক্ষক সংঘের শিক্ষকরা। তাদের দাবি এক দেশ এক বেতনক্রম। অবশেষে তাদের সেই আন্দোলন সাফল্য পেতে চলেছে। আগামী সপ্তাহেই এই সংক্রান্ত আইন আনতে চলেছে কেন্দ্রের শ্রম মন্ত্রক। এই আইন মোতাবেক দেশের সবকটি রাজ্যকে একযোগে সমান বেতন দিতে হবে। আগে পঁয়তাল্লিশ দুই ধারা অনুযায়ী কর্মচারীদের বেতন দেওয়ার যে স্বাধীনতা রাজ্যের ছিল তা আর থাকবে না। এরপর পুরনো আইন সংশোধন করে অবশেষে আসতে চলেছে নতুন আইন। লোকসভার স্ট্যান্ডিং কমিটি এ বিষয়ে বিল অনুমোদন করেও দিয়েছে। আগামী সপ্তাহেই তা লোকসভা ও রাজ্যসভায় পেশ হবে। এই নতুন আইনের ফলে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি ক্ষেত্রে কর্মচারীদের কেন্দ্রের সুপারিশ মতোই বেতন দিতে বাধ্য থাকবে সংস্থা। সব ঠিক থাকলে চলতি বছরের পয়লা এপ্রিল থেকেই কার্যকর হবে নতুন আইন। কেন্দ্র ও শ্রম মন্ত্রকের উদ্যোগে এই নতুন আইন সাফল্য এনে দিল। বিএনইউ পিডব্লিউএস এর আন্দোলনে এক্ষেত্রে অবশ্যই উল্লেখ্য এবিআরএসএম সংগঠনের নাম। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, এই আইন কার্যকর হলে কেন্দ্রের কাছে কৃতজ্ঞ থাকবে পিআরটি স্কেল নিয়ে আন্দোলনকারী সমস্ত শিক্ষক। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি শিক্ষকদের বেতন সম্পর্কে। এবার হয়তো তাদের বেতন বাড়তে চলেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন আর এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।